যে বর্তমান বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য revenge অত্যন্ত গ্রহণযোগ্য একটি চলচ্চিত্র হবে এবং সেই ক্ষেত্রে অবশ্যই আমি revenge ছবিটার জন্য শুভকামনা করছি। revenge ছবিটি আমাদের দেশে নতুন শিল্পী তৈরির ক্ষেত্রে অনেক বড় একটি, আমি মনে করি এই revenge চলচ্চিত্রের মাধ্যমে শবনম বুবলিকে মানুষ একটি ব্যতিক্রম চরিত্রে দেখবে এবং রোশনকে একটি ব্যতিক্রম চরিত্রে দেখবে।
আর।
আর পরীক্ষিত একজন সৈনিক হিসাবে মোহাম্মদ ইকবাল ভাই তো অসাধারণ, কারণ দর্শকের কাছে খুবই গ্রহণযোগ্য একটি চলচ্চিত্র। তো আমরা সেন্সর বোর্ডের যেহেতু আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই সেন্সর বোর্ডের সঙ্গে যুক্ত আছেন, অনেকের সঙ্গে আসলে, কারণ আমাদের দেশে যেহেতু চলচ্চিত্রের এখন খুবই দুঃসময়ের মধ্য দিয়ে অতিক্রম করছে, সেই ক্ষেত্রে যখনই একটি ছবি সেন্সর হয়, বিশেষ করে অকেশনালি, তখন কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটি জানার আগ্রহ সৃষ্টি হয় যে ছবিটি কেমন হয়েছে, অ্যাকশন কেমন বা কি শ্রেণীর দর্শকদের জন্য। তো সেন্সর বোর্ডে আমাদের সংশ্লিষ্ট যারা রয়েছে, তাদের সঙ্গেই আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে, সবাই এমনটাই বলেছে যে বর্তমান বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য revenge অত্যন্ত গ্রহণযোগ্য একটি চলচ্চিত্র হবে। এবং এই ছবিটি শুধুমাত্র আমি বলবো না সিনেপ্লেক্স নির্ভর একটি ছবি না, সকল শ্রেণীর জন্য এটি গ্রহণযোগ্য একটি ছবি, সেটি সিঙ্গেল হল হোক, সিনেপ্লেক্স হোক। তো সেক্ষেত্রে অবশ্যই আমি revenge ছবিটার জন্য শুভকামনা করছি। আর এই দুঃসময়ে আমি মনে করি ইকবাল ভাইয়ের মতন একজন প্রযোজক এবং পরিচালক, এই যে প্রতিনিয়ত এই লসের মার্কেট জেনেও তিনি দর্শকদের জন্য ছবি নির্মাণ করেন। অনেকেই হয়তোবা আমাদের পারিপার্শ্বিক বিষয়ে হয়তোবা অনেক অনেক ধরনের কথা আমরা বলে থাকি, কিন্তু এই মানুষটি, কারণ দেখেন যদি বলতে চাই, তৎকালীন সময়ে আসলে যারা বড় বড় প্রযোজক ছিল তারা কিন্তু যে কোনো ছবি নির্মাণ করলেই, সেটি গল্প নির্ভর হোক, গল্প থাকুক আর না থাকুক, হলে রিলিজ মানেই হচ্ছে টাকা আসবে, ব্যবসা হবে। কিন্তু বর্তমান সময়ে এই সময়ে দুঃসাহস নিয়ে 1.5 কোটি 2 কোটি টাকা দিয়ে ছবি নির্মাণ করা, এটি একদমই অনেক বড় চ্যালেঞ্জিং। তো সেই মানুষটি চ্যালেঞ্জিং নিতে পারে যে মানুষটি ইন্ডাস্ট্রিকে ভালোবাসে। সেক্ষেত্রে আমি অবশ্যই আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে যারা আমাকে ভালোবাসেন, যারা সত্যিকারভাবে চলচ্চিত্রকে ভালোবাসেন, যারা এই চলচ্চিত্রের দুঃসময়ে পাশে থেকে চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান, আমি বলবো সবার ছবি দেখেন, ঈদে যাদের যাদের ছবি মুক্তি পাবে সবার ছবি দেখেন। তবে revenge ছবিটি আমাদের দেশে নতুন শিল্পী তৈরির ক্ষেত্রে অনেক বড় একটি, আমি মনে করি এই revenge চলচ্চিত্রের মাধ্যমে শবনম বুবলিকে মানুষ একটি ব্যতিক্রম চরিত্রে দেখবে এবং রোশনকে একটি ব্যতিক্রম চরিত্রে দেখবে। আর পরীক্ষিত একজন সৈনিক হিসাবে মোহাম্মদ ইকবাল ভাই তো অসাধারণ, কারণ একটি বিষয় প্রশংসা না করলেই নয় যে আমরা জানি আমাদের বাংলা চলচ্চিত্রের সুনামধন্য প্রযোজক এবং চিত্রনায়ক অনন্ত জলিল, তিনি কিন্তু বরাবরই বিদেশি যারা নির্মাতা বা প্রোডাকশন তাদের নিয়ে কিন্তু কাজ করেছে। আর তিনি যখনই প্রথম দিকে বাংলাদেশের অনেকেই ছিল, মাঝখানে কিন্তু তিনি বিদেশ নির্ভর হয়ে গিয়েছিল। কতটা আস্থা এবং কতটা বিশ্বাস থাকলে বাংলাদেশের একজন নতুন নির্মাতা প্রযোজক ইকবাল ভাইকে দিয়ে তিনি নির্মাণ করেছেন। আর এই revenge ছবিটি নিয়ে কিন্তু আমরা অনেক আগে থেকে আলোচনা শুনছিলাম, অনেক আগেই অনেকে বলছিল কবে মুক্তি দিবে, কবে মুক্তি দিবে। এটি নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটি কিউরিওসিটি কাজ করছে, কারণ আমরা গল্প শুনেছি revenge ছবিটি অত্যন্ত ভালো একটি ছবি। সেক্ষেত্রে আমিও হলে যে ছবিটি দেখবো এবং সারা দেশের চলচ্চিত্র প্রেমী যারা আমাকে ব্যক্তিগত ভালোবাসেন আর আমাকে যদি অপছন্দ করেন, যারা চলচ্চিত্রকে ভালোবাসেন, সবাইকে হলে যেয়ে revenge ছবিটি দেখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।